তোমাকে না জানিয়ে তোমার এই কালো কুচকুচে চুর আমি সাদা করে দেবো রুখতে পারবে তোমার এই চোখের লাল চাহনি আমি ঝাপসা করে দেবো ঠেকাতে পারবে তোমার এই লোহার মতো মজবুত দাগ বত্রিশটা ষোলো ষোলো একটা একটা করে ট্রান্সফার করিয়ে দেবো তোমার কাছে কোনো পারমিশন নেবো না ধরে রাখতে পারবে এইভাবে আস্তিন গোটানো মাসেল ফোলানো ধরে রাখতে পারবে তো এরকম করবে না তো এইভাবে এরকম হবে না তো সামনে এসে একটা পাম্প দিচ্ছে এই হাত হ্যাঁ চাচা এই হাতটা নিলেন এই হাতটা কলেন আরে বাবা দেখ না চিংটি কাঠেতে কিচ্ছু নেই আসমান থেকে আওয়াজ দিচ্ছে ও হার তোমার কথা শোনে আমার এ হাত তোমার কথা শোনে আমার আমি আর আওয়াজকে শিস করে নিয়েছি এই দুটো পা যাবি হনন হনন করে হেঁটে চলো খালি একটা পায়ের যদি সামান্য একটু প্যারালাইসিস করে দি না তা জীবনভার করে হাঁটতে হবে বেডরুম থেকে নিয়ে বাথরুম একদম লাগা লাগি এটাশ আমরা বলি না তুই বেডরুম থেকে নেমে বাথরুম তো তো বাচ্চা নিপানছ বেডরুমে দেয়া আর এই যেই হচ্ছে বাথরুমে দেয়া মাসখানা কে দরজা ঠিকম থেকে উঠে ওই পড় ঘর রুমটা পরবে আচ্ছা বাবা কি শির দে মত তোমার কি শিরই অহংকার তোমার শোনোনি কোনদিন নবীজির কাছ থেকে অহংকার তাকাবর এটা আমার চাদর বড়াই এটা আমার চাদর আল্লাহ বলছেন। আর আমার চাদর ধরে যে টান দেয় তার ঠিকানা কোথায় এভাবে বলেন না সবাই কম বেশি জানি